আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোমিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনাদের মাঝে যে মেশিনগুলো নিয়ে এসেছি আপনারা অলরেডি মেশিনগুলো সম্পর্কে জানেন তারপরেও যে নতুন মডেলের যে মেশিনগুলো আবার এসেছে এই মেশিনের ডিটেলস নিয়ে আপনাদের সাথে কথা বলবো আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা বলবো হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রকারের ক্রিম সেপারেটর মেশিন তো এই মেশিনগুলোর বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন সাইজ আপনাদের কাছে আমি দেখতে পাচ্ছি তো এই মেশিনগুলোর ডিটেল সম্পর্কে আমরা এক সাইড থেকে শুরু করি ভাই এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন হচ্ছে 300 লিটার ক্যাপাসিটির মেশিন ইলেকট্রিক ইলেকট্রিক 300 লিটার ক্যাপাসিটির মেশিন মানে প্রতি ঘন্টায়

ষাট লিটার একশো ষাট লিটার মেশিনটা পাশাপাশি আছে এই মেশিনগুলো যে সমস্ত খামারিরা ব্যবহার করবেন আমার ধারণা ধরেন যে সমস্ত এলাকায় দুধের দাম কম এই দুধটাকে আপনি ডাবল দামে বিক্রি করতে পারবেন যখন এই দুধ থেকে ক্রিমটা আলাদা করে ফ্যাটটা আলাদা দামে বিক্রি করবেন ক্রিম তৈরি করে আর কি ঘি তৈরি করে তো বিয়ার্স অবশ্যই বুঝতে পারছেন মেশিনগুলো কাদের প্রয়োজন এবং যারা অনেকদিন যাবত এই মেশিনগুলো খুঁজতেছেন এগুলা কোন দেশের মেশিন ভাই এগুলো মেড ইন ইন্ডিয়ান মেড ইন ইন্ডিয়া দেখেন মেশিনের সাথে স্টিকারে সুন্দর করে লেখা আছে পরশ ক্রিম সেপালটার মেশিনে কমপ্লিট ডেয়ারি সলিউশন ক্রিম সেপালটার মেড ইন ইন্ডিয়া তো ইন্ডিয়ান এই ধরনের মেশিনগুলো যারা অর্ডার করতে চান আচ্ছা এই মেশিনে দেখতে পাচ্ছি আমরা এগুলো হচ্ছে স্টিলের তাই না এসএসের হান্ড্রেড পার্সেন্ট এসএসের তো এই মেশিনগুলোরই কপি মার্কেটে এসে গেছে এর উপরে এর নিকেল বাট যেটা এসএস ওটা হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে এরকম তো এই মেশিনগুলো অর্ডার সিস্টেমটা একটু বলবেন ভাই এই মেশিনটা আমাদের অনলাইন অফলাইন দিয়ে অর্ডার করতে পারেন আচ্ছা আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান তারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আপনাদের হচ্ছে জেলা পর্যায়ে পৌঁছাই দেবো আর যারা আমাদের অফিসে ভিজিট করতে চান অবভিয়াসলি দেখে নিতে চান তারা আছে ঢাকা হরজ শাহজাহার আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে নর্দার পাড়া বৈশাখীর মোড় বা আমাদের বগুড়ার একটা শাখা আছে সাজাপুর ফুটকি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা ওখানে এসে ভিজিট করে নিতে পারেন আপনারা চাইলে ঢাকা এবং বগুড়া বাইদের অফিসে এসেও ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন এবং এই মেশিনের দাম সহ ডিটেলস যারা অনেকে কমেন্টস করেন যে ভাই মেশিনের প্রাইসগুলো কেমন যেহেতু এটা আমদানি করা মেশিন সেহেতু এই মেশিনের দামটা একটু কম বেশি হয়ে থাকে মার্কেটের ডলার ভ্যালুর উপরে ডিপেন্ড করে তো এই মেশিনের আপডেট প্রাইস জানতে চাইলে বাইদের স্ক্রিনে দেওয়া যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করে আপনারা জানতে পারবেন বাইদের ওয়েবসাইটের ঠিকানাটা একটু দিয়ে দেবেন আপনি ডাব্লু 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 ডট অনলাইন এগ্রোবিডি ডট কম ডাব্লিউ ডট অনলাইন ডট কম এই ওয়েবসাইটে আপনার গুগলে সার্চ করলে মেশিনের এ টু জেড ডিটেলস পেয়ে যাবেন ধন্যবাদ সকলকে তখন সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য আলাইকুম